শেষ। চাই আপনারা এখানে যারা আছেন সকলেই কি নবীজির সাথে জান্নাতে থাকতে চান? কে কে থাকতে চান হাত জায়গায় দেখি। আল্লাহ এই হাতগুলোকে কবুল করো। সবাই জান্নাতে তোমার নবীর সাথে থাকতে চায়, তুমি সকলকে কবুল করো, আমিন। হাত নামান, একটা আমল বলে দিচ্ছি, একটা আমল, একটা কাজ করবেন, তাহলে নবীর সাথে জান্নাতে থাকা যাবে। এটা একটা হাদিস, হযরত রাবিয়া ইবনে কাব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বয়ান করেছেন। তিনি বলেন, ক্বাল কুনতু আবিতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এক রাত নবীজির সাথে কাটিয়েছিলাম। নবীজি যেখানে ছিলেন আমি নবীজির সাথে রাত্রি যাপন করেছিলাম। ফাআতাইতুহু বিউযুইহি ওয়া হাজাতিহি, এরপরে নবীজি যখন সকালবেলা উঠলেন, ওজুর পানি আমি এনে দিয়েছিলাম। নবীজির হাজত পূরণের জন্য আমি সহযোগিতা করেছিলাম, পানি এনে দিয়েছি, গামছা এনে দিয়েছি, এগুলো আমি করেছিলাম। তো নবীজি খুব খুশি হয়েছিলেন আমার উপরে। খুশি হয়ে আমাকে বললেন, সাল্লি, আমার কাছে কি চাওয়ার আছে তুমি চাও, তোমার কি চাওয়ার আছে আজকে আমার কাছে চাও, আবদার করো। সাহাবী বললেন, খুব চালাক সাহাবী, বুদ্ধিমান সাহাবী, তিনি বললেন, ফাকুলতু আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু আপনার কাছে চাই আপনার সাথে জান্নাতে থাকতে চাই। সুবহানাল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। নবীজি বললেন, আওয়া গায়রা যালিক, আর কিছু চাও? আওয়া গায়রা যালিক, এর বাইরে আর কিছু আছে বলো, কি চাও তুমি বলো। সাহাবী বললেন, কুলতু হুয়া যাকা, না আর কিচ্ছু চাই না, আমি শুধু চাই মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে থাকতে। নবীজি বললেন, ঠিক আছে তাহলে ফাইন ফাআইন্নি ফাআইন্নি, আমাকে সহযোগিতা করো। এই জন্য তুমি যে আমার সাথে জান্নাতে থাকবা, এই জন্য একটা কাজ করতে হবে, আমাকে সহযোগিতা করতে হবে। কেমনে? আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, বেশি বেশি সিজদার মাধ্যমে, বেশি বেশি সিজদা দাও, নামাজ আদায় করো, আমার সাথে জান্নাতে থাকতে পারবা। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি নবীজির সাথে জান্নাতে থাকতে চাই, নবীজির সাথে জান্নাতে থাকতে এই আমরা ইচ্ছে প্রকাশ করেছি, ইচ্ছে পোষণ করেছি, কিন্তু যে আমল নামাজ, সে নামাজ আমরা পড়বো তো ইনশাআল্লাহ। আজকে থেকে নামাজ ছাড়বো না, এমন কেউ আছে এখানে? হাত তুলে দেখায় আল্লাহকে। আজকে থেকে নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। আমরা সবাই নবীজির সাথে জান্নাতে থাকতে চাই, এই জন্য নামাজ ছাড়বো না। মুসলমান খুব খেয়াল রাখবেন, নামাজ ছেড়ে দিবেন তো আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। দুনিয়াতে হয়তো আপনি কোনো রকম পার পেয়ে যাবেন, কিন্তু আখিরাত, যেই আখিরাতের শুরু আছে শেষ নাই, সেখানে শুরু থেকেই কিন্তু আপনি শাস্তির সম্মুখীন হয়ে যাবেন, রেহাই পাবেন না, কোনো রেহাই আসবে না।